ঈশ্বর চাইলে পাথরেও ফুল ফোটাতে পারে, কথাটা একদম সত্য। আজ দেখো আমাদের একটা গাছ থেকে দু কালারের ফুল ফুটেছে। তোমরা ভাববে হয়তো আমি দুটো গাছই লাগিয়েছি একসঙ্গে, একদমই না। তোমরা এতদিন থেকে তো আমি ফুল উঠাই, তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আগেই শেয়ার করতাম। আজ হঠাৎ করে ঘুম থেকে উঠেই গাছের দিকে চোখ পড়তেই একটা ফুল লাল দেখে ভীষণ অবাক হয়ে গেছিলাম বাড়ির সবাই। তবে কি বলো তো, ভগবান চাইলে সবই পারে। তো এরকম ঘটনা ঘটে উনি যদি চায়, একমাত্র ওনার নির্দেশেই সব কিছু কিন্তু হয়। আর আমি তোমাদের ডালটা দেখাচ্ছিলাম যে কোন ডালটার থেকে এই ফুলটা বেরিয়েছে। একদম মায়ের পায়ে যে চরণে যেই জবাটা দেওয়া থাকে একদম সেম ওরকম। আর দেখো এই ফুলটা কিন্তু ঘিয়া কালারের। আমি কিন্তু দুটো গাছ একদমই লাগাইনি। আর দেখো তো বন্ধুরা, শুরুতেই তো আজকে ওইসব কথা দিয়ে শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজ তো ডিসেম্বরের 31 তারিখ, মানে মাসের শেষ দিন। আমি তো উতলে তুতলে যাই সবসময়, ভয়েস দেওয়ার সময়ই মনে হয় কথাই বলতে পারি না, এরকমটা মনে হয়। তো যাই হোক, কিছু মনে করো না তোমরা, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। এই যে আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আমি কিন্তু কাজ মোটামুটি হাফ করেই এসেছি, শুধু এখন স্নান করে পুজো সেরে খাবারটা খেয়ে নেব। ভাস্তিও এসেছিলো, ভাস্তির সাইকেলে হাওয়া দেওয়ার ছিল, তো আমিও ভাস্তির সাইকেলটা নিয়ে আছি আর মাম্মাম সোনাকে কোলে নিয়ে আছে ও। আর এই যে ছেলে আমার চালানো শিখছে, 1.5 বছর হলো সাইকেলটা ঘরেই পড়া আছে, তো ভাবলাম ঠিক করে এখন দেই, কারণ এখন না চালালে আর কবে চালাবে বলো। আর এই যে বাইরে যাবে আর নাম নাম কিনবে না, সেটা কখনো হয়? যার যার পছন্দের মতো সে সে খাবার কিনলো। আর এই যে বাড়িতে চলে এসেই তো ছেলে একদম প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আর এদিকে আমি খেতে বসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী রান্না হয়েছে। বতুয়া শাক, এখানে আছে মোচার ঘন্ট সিদ্ধ সকালের, আর এখানে ডাল, আর একটা সবজি আছে, তবে আমি নিলাম না, আমি বললাম এত কিছুতে আছে তো এটাতেই হয়ে যাবে। আর ভাস্তি ওখানে বসে আছে, দুপুর হতেই চললো, দুপুর বলতে বিকেল হতে চললো। আজ বারটা হলো সোমবার, তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি নিউ ইয়ারের। তোমরা নতুন বছরে অনেক অনেক ভালোভাবে তোমরা দিনটা কাটাও, বছরটা কাটাও, এই কামনাই করি। আর আমার পাশে থেকো। তোমাদের দাদাভাই চলে এসেছে। তোমরা 2025-এ সবার মনোবাসনা পূর্ণ হোক, আমি এই কামনাই করি।
বন্ধুরা, আমি এখানে চচ্চড়ি বানাবো। সে চচ্চড়ির জন্য সবজি বানিয়ে রেখেছি। এখানে আলু, বেগুন, টমেটো আর এখানে রসুন। তোমাদের দাদা ভাই এই যে ধনে পাতাটা শেষ হয়ে গেছিলো, ধনে পাতা নিয়ে আসলো। এখানে রসুন আছে। আর এই যে দেখো ব্যাগে সবজি এনেছে, বেগুন আনতে বলেছিলাম। আর এখন তো ধনে পাতাটা চচ্চড়ি বলো ই বলো সব কিছুতেই বেশ ভালো লাগে। একদিন না বড়া বানাবো, চালের গুঁড়াটাও আছে, ফুলকপি ডাঁটাগুলোই চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো, বেশ ভালো লাগবে কিন্তু খেতে। তারা বের করে নিই, বেগুনগুলো বেশ কচি কচি আছে।
এই দেখো পেঁয়াজের জন্য আমি চচ্চড়িটা তখন রান্না করতে পারিনি। ওই সপ্তাহে না পেঁয়াজটা আনিনি, কারণ আগের সপ্তাহে বেশি করে এনেছিল, তো ওই এতদিনে আজকে সকাল পর্যন্ত ওগুলোই ছিল। এখানে আলু এনেছে, আর আমরা না আলুটা বেশিই খাই।
সবজিগুলো বের করে বসে পড়েছি আমি। জীবনে চলার পথে ছেড়ে দিও না, আর স্বপ্ন দেখা বন্ধ করো না। ঈশ্বর কাউকে অপূর্ণ রাখে না। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখলে সময় মতো আমাদের সব কিছু দিয়ে দেয়। আমি বিশ্বাস রাখি, কারণ ঈশ্বর চাইলে সব কিছুই পারে। সময় হলে ঠিকঠাকই ঠিক সময় মতো আমাদের দিয়ে দেয়। নতুন বছর আজকের দিনই শেষ 2024 সাল। অনেক কিছু পাওয়া না পাওয়ার মধ্যে দিয়ে একটা বছর কাটিয়ে ফেললাম। আবার 2025-এ পা দিচ্ছি, এই প্রার্থনাই করি আমি। সবার শরীর যেন সবার ভালো থাকে, আর আমরা যেভাবে চলছি এভাবেই চললেই আমার আর কিচ্ছু চাই না। সন্ধ্যা দিয়ে জামা কাপড়গুলো ওই ঘরের রুমে রেখে ভাবলাম পরে ভাঁজ করি, আগে আমি ভাতটা বসিয়ে দিই। এই সময়টা মাম্মাম, সোনা, সোনা বাবা সবাই ওই কাকিদের বাড়িতে গেল। তো ভাবলাম দেরি না করে আগে আমি ভাতটা বসিয়ে নামিয়ে রাখি। আর হচ্ছে এই যে চচ্চড়িটা বানিয়ে রেখেছিলাম, এখন তোমাদের দাদাভাই সবজি নিয়ে আসলো, শুধু ফুলকপির ডাঁটাগুলো কুচি কুচি, তো ভাবলাম চচ্চড়ির মধ্যে কিছু দিয়ে দিই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যারা খাও তারা তো জানোই। আর আমি ধনেপাতার ওই গোড়াগুলো না একটু কেটে রাখলাম, তাহলে নাহলে গোড়া সহকারে রাখলে পচে যায়, বেশি দিন কিন্তু যায় না। এই দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। চলো এবার চটপট চচ্চড়িটা করে নিই, তার আগে আমি বেগুন ভেজে নেব। আজ না ওই বড় বেগুনগুলো আনিনি, মোটা বেগুনগুলো, চিকন বেগুনগুলোই কটা ভেজে রাখবো, কারণ চচ্চড়ি আর বেগুন ভাজা। আর সকালের না ডালটা কিছু রয়েছে, ওই দেখো আমি বেগুনটা উঠালাম ওখান থেকে, ডালটা রয়েছে, কারণ ডালটা বানালে না কেন জানি না আমাদের রয়েই যায়। আর ডালটা এমনিতেও কম খাওয়া হয়, সপ্তাহে দু একদিনের ডাল করি, মানে আমি খেতে ইচ্ছে করলেই তবেই ডালটা বানাই, তাছাড়া ডালটা কিন্তু খাওয়াই হয় না। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, এদিকে আমি ওই যে মশলাগুলো পেস্ট করে নিচ্ছি, যেগুলো আমি চচ্চড়িতে দিব সেগুলোই। আর বড় আমার ছোটো বাটিটা না আমার ওই যে নষ্ট হয়ে আছে, ওটা ঠিকই করা হচ্ছে না, তার জন্য আমি ওই বড় বাটিটাই করি। আর আমি এখন ঢেকে রাখবো, তা না হলে তেল টেল ছিটে না মিক্সারটা একদম তেল চিটচিটে হয়ে থাকে। আর বেগুনের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু না এগুলো একটু কেটে কেটে দেবো মিডিলের দিকে, তাহলে না খেতে আরও বেশি ভালো লাগে।
আমি রান্নার ফাঁকে এক ফাঁকে ছেলেকে ডাকতে গিয়েছিলাম, মাম্মাম সোনাকে তো নিয়ে আসলাম, কিন্তু ছেলে আর আসলো না জানো তো। ও বলছে ওখানেই এখন থাকবে, আর পিসি বলল আজ আমাদের এখানে খাওয়া দাওয়া করবে, তো আনতেই পারলাম না, তো বলছে থাক। তো আমি চলে আসলাম আবার। এসে আমি দেখতে পাচ্ছ বেগুনগুলো না আমি একটু মিডিল থেকে অল্প কেটে কেটে দিচ্ছি, এভাবে কিন্তু এই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে সম্পূর্ণ ভাজাটা মানে ভেতরটাও ঠিকঠাক মতো লবণ টবণ সব কিছু ঢুকে যায়, ভীষণ ভালো লাগে খেতে। তো উল্টে পাল্টে নিয়ে আমি ভালো করে বেগুনগুলো ভেজে নিচ্ছি, হয়ে গেছে। চলো পরপর এবার উঠিয়ে নিচ্ছি। মাম্মাম সোনাকে তোমাদের দাদাভাই ঘুম পাড়িয়ে দিল, তোমাদের দেখাবো একটু পরে, দাঁড়াও। আমি বেগুনগুলো ভেজে থালে উঠিয়ে রাখলাম। এবার চলো মাছগুলো ভেজে নিয়ে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে রান্না করতে করতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিছু কথাও বলছিলাম, আর কি কি আনতে হবে কালকে আবার, তো সেই সবই বলছিলাম। আর দেখো আমি এই যে এদিকে তো হচ্ছে চচ্চড়িটা, আমি এদিকে আবার এই ধনে পাতাগুলো সব প্লাস্টিকে ঢুকিয়ে রাখবো, আর কিছু আমি রেখে দিলাম যেটা চচ্চড়িতে দেবো নামানোর আগে। এগুলো আমি ফ্রিজে এখন চলো রেখে দিই। আর ফুলকপি আছে জানো তো, সেদিন এনেছিল না, সেই ফুলকপি আছে, তো সেই কারণে আমি বলেছিলাম অল্প একটা আনবে, বেশি আনবে না। আর চলো এই যে এখন ফ্রিজে রেখে দিয়ে আসি, তারপরে এই খোসাগুলো সব বাইরে ফেলে দিয়ে আসবো। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছি, আর তারপরে এই যে আমি সব সবজিগুলো যেগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো এখন দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে একদম সবজিগুলো মিশিয়ে নেব, তারপরে গ্যাসটা একটু কমিয়ে একটু ঢেকে রাখবো।
মজে গেলে তারপর আমি হালকা অল্প জল দিয়ে দিব। জল দিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। কিন্তু আমি এভাবেই রান্না করি, তো আমি এভাবেই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। ফুলটা হয়তো শেয়ার করতে পারবো না, কারণ মাম্মাম সোনা উঠে পড়ে তো মাঝে মধ্যে, তো সেই কারণে আমার রান্নার যে কটা আমি ভিডিও ছেড়েছি ওই হাফ আছে হাফ নেই এরকমটাই কিন্তু হয়। যেহেতু বাচ্চা ছোটো, করার কিছু নেই, তোমরা দেখো এভাবেই দেখো, পরে যখন বড় হয়ে যাবে তখন আমি তোমাদের সঙ্গে ফুল রান্নাই শেয়ার করব কিন্তু। তো চলো, এই যে মশলার সঙ্গে সব সবজি মেশানো হয়ে গেছে, এবার গ্যাসটাকে একটু কমিয়ে ঢেকে রাখবো। ওটাকে ঢেকে আমি এই যে সবজির খোসাগুলো আবার গাবলায় উঠিয়ে এগুলো বাইরে ফেলে দিয়ে আসবো। আজ না ওই আর যেখানে সবজিগুলো রাখি সেখানে ফুল হয়ে গেছে, তো ওখানে আর রাখবো না, রাস্তায় ফেলে দিয়ে আসলে তাহলে গরু ছাগল খেতে পারবে, সেই কারণে। আর প্লাস্টিকগুলো আমি ওই গাবলায় রাখবো, কারণ প্লাস্টিকগুলো আমি রাস্তার ওদিকে ফেলবো না, কারণ আমি ওই বেড়ার ওপাশ দিয়েই ফেলে দেবো। আর ধনে পাতাটা ভালো করে ধুয়ে এই সসপ্যানটা আবার রেখে দিলাম। এবার খোসাগুলো উঠিয়ে চলো বাইরে ফেলে দিয়ে আসি। খোসাগুলো বাইরে ফেলে ফেলে বলতে এক জায়গায় জড়ো করেই রাখলাম, যাতে গরু ছাগল কোনো কিছু খেতে পারে, সেভাবেই রাখলাম। আর এসেই দেখতে পাচ্ছ ঢাকনাটা উঠাতেই সবজিগুলো অনেকটাই মজে গেছে। এবার আমি হালকা একটু জল দিয়ে তারপরে জলটা একটু ফুটে গেলেই পরিমাণ মতো দেবো, কিন্তু বেশি না, কারণ সবজিগুলো সব সবজি কিন্তু গলে গেছে আর একটু বাকি আছে। তো একটু জল দিয়ে তারপরে আমি একটু ঝোলটা একটু ফুটে গেলেই তারপরে আমি মাছ কটা দিয়ে দিব, দিয়ে নামিয়ে দিব। আর এই দেখো তোমাদের দাদাভাই মামাম সোনাকে ঘুম পাড়িয়ে মশারি বেঁধে দিয়েছে, উপর দিয়ে দেখো কত কিছু দিয়েও দিয়েছে কিন্তু। এবার তোমাদের দাদাভাই এই যে গাড়ি একটু মোছামুছি করলো। আর দেখো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, ধনে পাতাও দিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে বললাম না ওই শেয়ার করতেই পারি না, দেখো ধনে পাতা কিন্তু দিয়ে দিয়েছি, ওই দেখো সবুজ সবুজ দেখাই যাচ্ছে। তো মাছগুলোও আমি দিয়ে দিয়েছি। এবার চলো গরম মশলার গুঁড়ো এটাও আমি হালকা দিয়েছি। তো ছেলে যেহেতু খাবে না, তো চলো আমরাই খাবারটা খেয়ে নিই। ছেলে এখন ওখানে খাচ্ছে, আমি আবার গিয়েছিলাম। এই ফাঁকে ভাবলাম আমরা খেতে বসার আগে মামামকে তো অনেক সময় আগে খাইয়েছিলাম, এই যে এখন আবার উঠিয়ে নিলাম, একটু উঠিয়ে খাইয়ে তারপরে আবার একটু শুয়ে দেবো। শোয়ানোর আগে এই যে পিঠ চাপড়ে একটু দিলাম যাতে ঢেকটা ওঠে, এটা আমি প্রতিনিয়ত করে থাকি। মামাম সোনা তো আমি কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি না, সে চলো এবার শুয়ে দিই, তারপরে আমরা খেতে বসি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।